স্বার্থ খুব ভারী একটা জিনিস, এটা পূরণ হয়ে গেলেই সম্পর্কের ওজন কমে যায়। প্রায় সেই লোকেরাই কষ্ট দেয় যারা শুরুতে খুব মিষ্টি ব্যবহার করে। বলতে গেলে তো সব সম্পর্কই ভালো, কিন্তু যে সম্পর্কগুলো সময় মতন সাথে থাকে সেগুলোই আসল। আজকের এই সময়ে যদি নিজের রাস্তা থেকে সরে যাও, তবে আগামীকাল তোমাকে বাঁচতে দেবে না। জীবন আরও সহজ হয়ে যায় যদি সময় থাকতেই মানুষ চেনা যায়। যে আপনাকে বোঝেনি তাকে বেশি বোঝার দরকার নেই। সঠিক মানুষ পাশে থাকলে খারাপ দিনগুলো ভালো হয়ে যায়। এই দুনিয়াটা কত স্বার্থপর, যখন নিজের দরকার পড়ে তখন সবার মুখের কথাই মিষ্টি হয়ে যায়। জীবনে কষ্ট সেই মানুষই পায় যে প্রতিটি সম্পর্ক মন থেকে লালন করে। কারোর ওপর অন্ধবিশ্বাস করা ছেড়ে দিন, কারণ এই দুনিয়া ধোঁকাবাজ লোকে ভরা। অধিকার সেখানেই দেখানো উচিত যেখানে আমাদের কথা এবং আবেগের কদর আছে। কথা বলার জন্য সময় বা শব্দ নয়, বরং মন থাকা দরকার। আয়না খুব দুর্বল হয়, কিন্তু সত্যিটা দেখাতে ভয় পায় না। ছোট রাস্তায় নয়, বরং সবসময় সঠিক রাস্তায় চলার চেষ্টা করুন। দোয়ায় মনে রেখো, সেই দিন চলে গেছে। এখন মানুষ একে অপরের নামে বদনাম করে মনে রাখে। যেখানে মূর্খদের আসর বসে সেখানেই সবাই মতব্বর হতে যায়। যতটা সম্ভব চুপ থাকতে শিখুন, কারণ মানুষের দ্বারা সবচেয়ে বেশি পাপ তার মুখই করায়। যেদিন আপনি নিজের জীবনটা মন খুলে বাঁচবেন, সেই দিনটাই শুধু আপনার, বাকি সব তো ক্যালেন্ডারের তারিখ মাত্র। ভরসার লক্ষ্য ছিল না, সব ঠিক হয়ে যাবে, আমি সঠিক, এই কথাটা ভ্রম কত সম্পর্ক শেষ করে দিয়েছে। জীবনে খুশি থাকতে হলে প্রথমে তাদের ভুলে যেতে হবে যারা আপনাকে ভুলে গেছে। কখনো কখনো কথা বলাও জরুরি, বেশি চুপ থাকলে লোকে বোকা ভাবে। কোনো মানুষকে যদি বেশি শোধরাতে যাও তবে সে তোমার শত্রু হয়ে যাবে। যদি ঘুম না আসে তবে ঘুমিয়ে পড়ো, রাত জেগে ভালোবাসা ফিরে আসে না। হাতের রেখায় বিশ্বাস করো না, কারণ ভাগ্য তাদেরও থাকে যাদের হাত নেই। আপনি থামতে পারেন, কিন্তু সময় থামে না। তাই ধীরে হোক চলতে থাকুন। হারতে চাইলে আমার মধ্যে অনেক ত্রুটি আছে, আর যদি পাশে থাকতে চাও তবে গুণেরও কমতি নেই। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর হ্যাঁ, নেক্সট কি রিলেটেড video চান সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।